দেখুন, আপনাদের আমি একটা জিনিস দেখাই, সেটা হলো এটা আমার কাছে রয়েছে প্রথম শ্রেণীর প্রথম পর্ব আমার বইয়ের। বইয়ের প্রত্যেকটা অংশে আমরা দেখতে পাবো এরকম করে শিখন পরামর্শ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা অংশের পিছনে নিচের দিকে রয়েছে শিখন পরামর্শ। শিক্ষার্থীরা, যেমন এই অংশটারই কথা যদি বলি, শিক্ষার্থীরা দেখে দেখে যতদূর সম্ভব পেন্সিল না তুলে একটানে আঁকার চেষ্টা করবে, অর্থাৎ পেন্সিল না তুলে তারা এটা আঁকার চেষ্টা করবে। শিক্ষার্থীরা দেখে দেখে যতদূর সম্ভব পেন্সিল না তুলে একটানে আঁকার চেষ্টা করবে, এটাও তাই। মনিরাম মুন্সি যেটা আছে প্রচলিত একটা ছড়া, অনেকেই জানি আমরা। শিক্ষিক শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের কবিতাটি পড়ে শোনাবেন এবং অভিনয় করে দেখাবেন। এটা শুধু পড়ে শোনালেই হবে না, কিন্তু এখানে অভিনয় করেও দেখানোর কথা বলা হয়েছে। শিক্ষার্থীরা শুনে শুনে বলবে এবং অভিনয় করবে। শিক্ষার্থীরা শুনে শুনে সেটা বলবে এবং অভিনয় যেটা করছেন শিক্ষক বা শিক্ষিকা সেটাও তারা কপি করার চেষ্টা করবে। এখানে কিন্তু আনন্দদায়ক শিক্ষণের কথা সব জায়গায় বলা আছে। কখনো এটা লিখতে দিতে হবে না বাচ্চাদের, হ্যাঁ, তারা শুধু পড়বে, মুখে মুখে বলবে এবং আনন্দের মাধ্যমে শিখবে। এটাই কিন্তু এখানকার মূল যদি বক্তব্য যদি আমরা বলি তাহলে কিন্তু এটাই। প্রত্যেকটা অংশে যদি এখানে দেখা যায়, ছবি দেখে বারকোড গুনে শিক্ষার্থীরা সংখ্যা চিনতে শিখবে। এই যেখানে একটা আছে এখানে এক, তাহলে কোনটা হবে এক, দুটো আছে দুই দুই, তিন তিন, চার চার, ইংরেজি এবং বাংলা দুটোতেই লেখা আছে, আর এখানে বারকোডও দেওয়া আছে। তাহলে এই অংশটা বর্তমান শিক্ষা ব্যবস্থায় কিন্তু মুখস্থর বিদ্যার কোনো ভূমিকা নেই, আর এখানে সমস্তটাই হচ্ছে আনন্দদায়ক বা শিক্ষার্থীর আতঙ্কহীনভাবে পড়বে তারা, আনন্দে এবং আতঙ্কহীনভাবে। এটাই বড় কথা, সবচেয়ে বড় কথা।